শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি উমা আসানসোলের ছোট্ট গ্রাম থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। বারটি কিন্তু বৃহস্পতিবার। সকালে সমস্ত কাজ সেরে স্নান টান করে দেখো নিত্য পুজো দেওয়া হয়ে গেছে। আজকেও কিন্তু মেয়ের পরীক্ষা আছে, তো ওর পরীক্ষা আছে, বলছে আমার মাথাতে ব্যথা করছে। এই তো কী করব, কিছু তো করার নেই। তো আমি এদিকে ভাতটা ফুটে এক ফুট দিয়ে নামিয়ে রেখেছি। আজ তো নিরামিষ রান্না বান্না। আর সেদিন যে শালগমটা এনেছিল একটা করেছিলাম, একটা ছিল, সেটাই আজকে একটু রান্না করব। আর একটু ভাবছি পোস্ত ছড়িয়ে আলু ভাজবো আর একটু ডাল করব। কদিন ধরে ডাল করা হয়নি, তো ভাবছি ডাল করব। আর শালগমটা তো মেয়েরা খুব একটা ভালো করে খায় না, আমারও ভালো লাগে না, তোমাদের দাদা ভাইয়ের আবার পছন্দ তো ছিলই, তো ভাবছি ওইটাই আজকে বানিয়ে দিই। আর আলু ভাজা করলে না মেয়েরাও কিন্তু সুন্দর আলু ভাজা ডাল ভাত খেয়ে নেয়, খুব পছন্দ করে। একটু পোস্ত ছড়িয়ে ভাবছি আলু ভাজাটা করবো, তাহলে আরও বেশি ভালো লাগবে খেতে। তো চলো ব্লগটা তো শুরু করেছি, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার সাথে থেকো আর আমার ব্লগটা দেখতে থেকো। আমার ব্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই একটা কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু হয়ে। অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাই, তারপরে যদি ভিডিওতে তোমরা একটা কমেন্ট করো, সেই কমেন্ট পেয়ে ভিডিও করার উৎসাহ যেন আরও দুগুণ বাড়িয়ে দেয়। আমি কিন্তু সবারই কমেন্ট এখন যতটুকু পাচ্ছি তোমরা কমেন্ট পড়ছি, তোমাদের ভিডিওতেও যাচ্ছি। এখন মেয়ের পরীক্ষার জন্য একটু চাপ আছে, তাছাড়া তোমরা একটু পাশে থেকো, আমার ভিডিওটা দেখো, কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের সবার পাশে আছি। আমরা একই প্ল্যাটফর্মে কাজ করে একে অপরকে সাপোর্ট করে তো এগিয়ে যাব, বলো না। আর দেখো এতটা কিন্তু সবজি চোখা হয়েছে, সেগুলো তোমাদের দাদা ভাই গাছে সার হিসাবে দেবে, ওই জন্য ফল মানে ফেলতেও পারিনি, ওই জন্য রাখা আছে। আর প্লাস্টিকটা ভরে গেছে। আর আজকে আর তোমাদের সাথে কাজ বাজগুলো শেয়ার করলাম না, প্রত্যেক দিনই তো বলি তাড়া আছে, এই হপ্তাটা আমার এরকমই কেটে যাবে এই একবেলাটা তাড়াহুড়োর মধ্যে। তো আলুটা আমি তেলে দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিই, সুন্দর কিন্তু হয়ে যাবে। তো এখন এগারোটার মতো টাইম হলো, সাড়ে এগারোটা পৌনে বারোটার মধ্যে ঠিকঠাক রান্না হয়ে যাবে। আর বাসি কুসি কেচেছি, তারপর আবার আমি ছাদে এলাম। এই গোলাপ গাছটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, আর একটা সুন্দর একটা কড়িও এসছে গোলাপ গাছটা, সেটাও কিন্তু বেশ ভালো লাগছে, কড়িটা এবারে ফুল আসবে। আর শীতকালে কিন্তু নানা রকম ফুল সবজি চারা বেশ ভালোই লাগে। আর এখানে দেখো পেঁয়াজ কলিগুলো কিন্তু সুন্দর বের হয়ে গেছে, পেঁয়াজ কলিগুলো পেঁয়াজ কলিগুলো আলু দিয়ে ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো যতটুকু করেছে সোলার পেটিটাতেই লাগিয়েছে, মাটিতে লাগালে ভালো হতো, কিন্তু বাড়িটা দেখলে তো এত জঙ্গল হয়ে গেছে, পরিষ্কার করবার লোকও পাওয়া যাচ্ছে না। তোমাদের দাদাভাই পরীক্ষাটা শেষ হয়ে গেলে তখন একটা টাইম থাকবে, তখন দেখবে যতটুকু পারবে বাড়িটা একটু পরিষ্কার করে দিলে ভালো। আমাদের অনেক বড় বাড়িটা, আগে কিন্তু বাড়িতে আমাদের অনেক রকম তোমাদের দাদাভাই ফুল গাছ সবজি লাগাতো, তো এখন লাগায় না কেন? বাড়ি থেকে এখন খুব হনুমানও আসে জানো, হনুমানের উপদ্রবে না তোমাদের দাদাভাই বাড়ি থেকে এই টুকটাক শীতকালে সবজি লাগা ফুল গাছ লাগা ছেড়ে দিয়েছে। ওই জন্য যত মানে ফুল গাছ তারপরে গাছ লাগাতে খুব ভালোবাসে যেহেতু, তো ওই জন্য যতটুকু পারে টবে ছাদেই লাগাচ্ছে। আবার ছাদে আবার জল দেওয়ার কষ্ট, তো নিচে তো থেকে জল নিয়ে যেতে হয়, পাইপ লাইন থাকলে ছাদে জল দেওয়ার সুবিধা হতো, কিন্তু আমাদের যেহেতু ডিভিসির জল ওইটাই মানে চৌবাচ্চার থেকে জল নিতে হয়, হাঁচকা কল থেকে জল নিতে হয়, জল দেওয়ার একটা অসুবিধা আছে। তো চলো রান্না মোটামুটি আমার মোটামুটি হলো আর কি। ডালটা বসিয়ে দিলাম, মেয়ের জন্য রেডি করে দিলাম। ডালটা তাকে হতে থাক, আর মেয়ের চুলটা বেঁধে দিই, তো চুল টুলগুলো বেঁধে দিতে হয়, ওড়নাটাতে সেফটি পিন আরে দিয়ে দিতে হয়। তো নিজে নিজের মতন গান করছে, বলছে, মাথা বাজছে, নাচছে। পরীক্ষা বলে ওদের কোনো দেখো টেনশন নেই, ওদের মানে টেনশন থাকবেই বা কেন, এখন তো পড়াশোনা সেরকম চাপ নেই যে টেনশন থাকবে। নিশ্চিন্তে মনে আমরা খেয়ে দিয়ে দিব্যি পরীক্ষা দিতে যাচ্ছে। তো চলো আমি আমার কাজগুলো করে নিই, চুল টুল বেঁধে দিই, বোতলে জল টল ভরে দিয়েছি। ওর বলি চোদ্দোবার চেঁচাইতে হয় ওর পেছনে যে ব্যাগে সব কিছু গুছিয়ে নিলি, জলটা ভরলি না ভুলে যাবে, তাছাড়া দেখবো বোতলের জল বোতলেই টেবিলেই নামা আছে। তো শালগমটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। তো আজকে আর শালগমটা পেঁয়াজ রসুন দিয়ে করলে পরে ভালো হয়, পেঁয়াজ রসুন দিয়ে না করলে না ভালো হয় না। কিন্তু আজ বৃহস্পতিবার, আজ আবার পূর্ণিমা জানো তো, আজ আবার পূর্ণিমা, অনেক বাড়িতে দেখছি আজ পূর্ণিমা পুজো হবে, যেটা আর কি সত্যনারায়ণ পুজো হয় পূর্ণিমার দিন। সেটা ভাতটা এক ফুট দিয়ে দেবো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা এবার ছেঁক দিয়ে নিই। তো আর আলু ভাজাটা হয়ে গেছে, তারপর আবার মেয়েকে খাইয়েও দিতে হবে। একটু পরে আবার ছোটো মেয়েটাও চলে আসবে, ওকেও খেতে দিতে হবে। তো রান্না হয়ে গেলে ভাবছি দুজনাকেই খেতে দিয়ে দেবো। ছোটোটা এখন আসেনি, এবার আসবে, ওরও আসার টাইম হয়ে গেল। বড় মেয়েকে রেডি করে দিয়েছি, চুল টুল বেঁধে দিয়েছি, ও বোতলে জল টল ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে নিয়েছে, বোট ফোট ভরে নিয়েছে। এবারে খাইয়ে দিলে মোটামুটি ও রেডি। ওকে খাইয়ে দিতে দিতে আবার আমাদের দাদা ভাইও চলে আসবে। আর দেখো ছোটো মেয়েটা চলে এসেছে, বলছে মা আমার খুব খিদে পেয়েছে, দিদিকে ভাত দিচ্ছ আমাকেও দাও। তো ওকে দিয়েছি, ও তো নিজে নিজেই খেয়ে নেবে, ওর তো খাওয়ার কোনো জ্বালা নেই, ও নিজে নিজেই ভাত তরকারি খেয়ে নিচ্ছে। আর এই শালগমটা একটু গরম গরম করলাম ঘি দিয়ে, তো ও বললাম ওই তরকারিটা খেতে চাই না, বললাম গরম গরম খা দেখ ভালো লাগবে। আর ভাতটা যেহেতু এখনই নামালাম না, খুব গরম আছে, শীতকাল না, ফ্যানটাও চালাতে পারছি না। তোকে আমি খাইয়ে দিচ্ছি, ছোটো মেয়েও খেয়ে নিচ্ছে। তোমাদের দাদা ভাই এলো, তোমাদের দাদা ভাইও খেয়ে নিয়ে আসলো, পরীক্ষা দিতে মেয়েগুলোকে নিয়ে গেল। দৌড়টা দেখলাম আর কি, ওটা দেখলাম ছোটো মেয়ে খেয়ে নিয়েছে, স্নান করাবো। তো বলছে মা দিদির সাইকেলটা এক চক্কর এদিক থেকে ঘুরিয়ে নিয়ে আসি, দিদি নেই। আমি যা তাহলে ঘুরিয়ে নিয়ে এক চক্কর। তো ও সাইকেলটা, আমি ওখানে বসেছিলাম, আজ বৃহস্পতিবার তো হাট পড়ে, প্রচণ্ড পরিমাণে গাড়ি আরে বের হয়। এমনি দিনের থেকে বৃহস্পতিবার হাট পড়লে রাস্তা ধারে বেশি, আর রোডের অবস্থা আমাদের খুবই খারাপ, রোডটার এমন অবস্থা। তারপরে আমি ওকে ঘর ঢুকিয়ে দিলাম, গেটটা লাগিয়ে দিয়েছি, তাহলে আর বেরোতে পারবে না। আর রান্না করে যাবতীয় বাসন পড়ে আমিও খেয়ে নিলাম, কারণ এখন তো জলখাবার খাবার টাইম পাচ্ছি না। সে সকালে চা খেয়েছি, আর মুড়ি টুড়ি কিছু খেতে পাচ্ছি না স্নান করে, মানে রান্নার তাড়া লাগছে আর কি। তো রান্না আমিও দুটি খেয়ে নিয়েছি। আর যাবতীয় বাসন কত বাসন পড়লো, কাজগুলো ফেলে তো মানে ভালো লাগে না আর কি পড়ে থাকলে। তো এই জন্য বাসনগুলো সব কিছু ধুয়ে নিলাম, গ্যাসে রান্না করলাম, গ্যাসটাও ধুয়ে নিলাম। তো এখন ছোটো মেয়েকে আমি একদম স্নান টান করিয়ে দিয়েছি, জামা প্যান্ট পরিয়ে দিয়েছি। ও আজকে আর চুল বাঁধলাম না, ও নিজে নিজে চুলটা ছাড়িয়ে নিচ্ছে, ওকে ঘুম পাড়াবো। তো অনেকক্ষণ চেষ্টা করলাম জানো এ ওকে ঘুম পাড়াবার। এখন তো প্রায় সাড়ে বারোটা পৌনে একটা মতো টাইম হলো, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম টুম পাড়িয়ে দিয়ে আমিও কিছুক্ষণ রেস্ট নিলাম। এখন পৌনে চারটে মতন হলো, সূর্য মামা এবার অস্ত যাবে। ছাদে এসছি জামা কাপড় তুলতে, তো জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই। ও মেয়েটাও আমার উঠে গেল, বেশিক্ষণ ঘুমালো না, এক ঘন্টা মতো। তারপরে পাশের বাড়িতে পুজো হয়েছে, বললাম তো পূর্ণিমা পুজো হয়েছে, প্রসাদ দিয়ে গেল। তো ঘুম থেকে উঠলো, সোয়েটার টুপি পরিয়ে দিয়েছি, একটু পরে টিউশনই যাবে, একটু প্রসাদ খাচ্ছে। তো বিকেলের কাজ বলতে জামা কাপড়গুলো গুছ করে রাখলাম, আর একটু ঘরগুলা ঝাড় দিয়ে দিচ্ছি, পরিষ্কারই আছে তাও একটু ঝাড় দিয়ে দিচ্ছি, সন্ধ্যেবেলায় সন্ধ্যে দেবো আর কি। ঝাড় টাড় দিয়ে মেয়েরও আজকে একটু আসতে দেরি হলো, এখন সাড়ে চারটে পৌনে পাঁচটা হতে, অন্যদিন আরও তাড়াতাড়ি চলে আসে। তো বড় মেয়েও চলে এলো, আর তখন বারোটার আগে তো ভাত খেয়ে যায় আর কি। তো ওর এসে খিদে পেয়ে যায়, আর আমিও চা খাই না, তোমাদের দাদাভাই একবারেই এলো, তো দুজনাতে চা খেয়ে নেবো, আর মেয়েকে একটু মুড়ি দিয়ে দেবো। তারপরে আমি সন্ধ্যা লেগে যাবে, সন্ধ্যা দেবো। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। কেমন লাগলো বন্ধু অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো।